নমস্কার। আজকে সিংহ রাশির জন্য আজকের অনুষ্ঠানটি, সিংহ রাশির মানুষেরা ভাঙা পাই লড়ে যেতে পারবেন এবছরে, খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। কেন বলছি এ কথা? ভাঙা পাই আপনি লড়তে পারবেন এবং লড়ে আপনি জিততেও পারবেন। আজকের অনুষ্ঠানটিকে দেখে এই রসিকতামূলক থাম্বনেলটাকে যে লিখেছি, এই কথাটাকে, এই অনুষ্ঠানটিকে দেখে কিন্তু কথাটাকে বুঝুন যে কি বলতে চেয়েছি। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান আপনাদের জন্য। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি রবি প্রভাবিত একজন মানুষ, এবং রবি প্রভাবিত মানুষ হওয়ার জন্য আপনার মনের মধ্যে রয়েছে অনেক ওপরে ওঠার একটা ইচ্ছা, অনেক সফল হবার একটা প্রবণতা এবং অনেকটাই সফলভাবে নিজেকে প্রদর্শন করেন আপনি বা সফল হতে আপনি চান। আপনি একজন সরল মনের মানুষ, আপনি একজন প্রতিবাদী মানুষ, আপনি একজন স্বপ্ন দেখার মানুষ। তবে দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সালের সমস্ত লোকরাই বলছে সিংহ রাশির ঢাইয়া চলছে, এবং কথাটা ভুল বলছে না, একদম সত্যি কথাই বলছে যে সিংহ রাশির ঢাইয়া কিন্তু শুরু হয়ে গেল। তবে সিংহ রাশির ঢাইয়া শুরু হয়ে যাবার পরেও সিংহ রাশির সমস্যা তো অবশ্যই আসবে ঢাইয়ার জন্য, কিন্তু এই সমস্যার মধ্যেও আপনার কিন্তু অনেকগুলো জায়গাতে লাভ ওঠাতে পারবেন আপনি। তার বেশ কয়েকটি কারণ, আকাশের গ্রহগত ট্রানজিট এমন কিছু কারণ বলছে যেটা আমরা একটুখানি মজা করে বলতেই পারি যে ভাঙা পায়ে আপনি কিন্তু লড়তে পারবেন এবং লড়ে আপনি জিততে পারবেন। অনুষ্ঠানটাকে দেখে বুঝে নিন। সিংহ রাশির মানুষরা এই শনির ঢাইয়ার মধ্যে বেশ কিছু সমস্যার মধ্যে পড়ছে, এবং এর আগেও দেখেছি যে ঢাইয়ার আগেও কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে কিছু সমস্যা চলছিল, কিন্তু আলটিমেটলি শনির ঢাইয়া কিন্তু সিংহ রাশির মনের মধ্যে মানসিক চাপ, সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা আর্থিক প্রবলেম অনেক সময় নিয়ে আসতে পারে। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে এক চান্সে কোনো কাজ হচ্ছে না এই ঢাইয়ার কারণে, এবং সর্বদাই একটা মানসিক ডিপ্রেশন এগুলো কিন্তু ক্রিয়েট করবেই। কিন্তু চোদ্দোই মে বৃহস্পতির ট্রানজিট এবং ছোট ছোট ট্রানজিটের গ্রহরা অর্থাৎ রবি, শুক্র, বুধ এগুলো কিন্তু চিল্লিয়ে চিল্লিয়ে বলছে আপনাকে যে আপনি একটু চেষ্টা করলে অনেক বড় বড় সফলতা নিয়ে আসতে পারবেন, ম্যাচটা আপনি জিততেই পারবেন। কেমন করে দেখুন, রবি এই মুহূর্তে মেষ রাশির মধ্যে অবস্থান অবস্থান করছে। রবি কিন্তু চোদ্দোই মে, কম বেশি চোদ্দোই মে থেকে মেষ থেকে চলে যাবে বৃষর ঘরেতে। আলটিমেটলি বৃষর ঘরটা কিন্তু রাশির দশম স্থান এবং আপনার রাশির অধিপতি গ্রহ রবি, এবং সেই রবি যদি দশম স্থানে চলে যায় তাহলে পারে কিন্তু এটি অত্যাধিক পজিটিভ একটি সাইন। তো এর ফলে কি হবে? এর ফলে কিন্তু যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা নতুন কর্মপ্রাপ্তি করার জন্য চেষ্টা করছে, যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা ব্যবসা করার জন্য চেষ্টা করছে, যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন অ্যাডভান্টেজ নিয়ে আসবে। এবং যে সমস্ত সিংহ রাশির মানুষেরা সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই দশম ঘরের মধ্যে যখন শনি চলে আসবে, অর্থাৎ আমরা যেটাকে দেখলাম রবি কিন্তু চোদ্দোই মে পনেরোই মে কিন্তু ঢুকে যাবে বৃষের ঘরেতে। তো সেই সময় যে সমস্ত মানুষেরা সরকারি চাকরির সঙ্গে কানেক্টেড তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইনক্রিমেন্ট এবং তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ একটা জায়গা বা প্রমোশন ক্রিয়েট হওয়ার কিন্তু যোগ তৈরি হয়ে যাচ্ছে। আলটিমেটলি আপনার শনির ঢাইয়ার সমস্যাকে কাটিয়ে একাদশ ঘরের বৃহস্পতি আপনাকে শনির ঢাইয়ার সমস্যাটা অতটা বেশি বুঝতে দেবে না, কারণ অটোমেটিক্যালি যে দেখুন সিংহ রাশির একাদশ ঘরের মধ্যে বৃহস্পতির যে ট্রানজিট, এটা সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে অনেকটা অনেকটা কিন্তু এই সিংহ রাশির মানুষদেরকে লাভ দেবে। কীরকমভাবে দেখুন, একাদশ ঘরে বৃহস্পতি গেলে পারে বৃহস্পতির একটি দৃষ্টি পঞ্চম স্থানের মধ্যে চলে আসে এবং অটোমেটিক্যালি আরেকটি দৃষ্টি আপনাদের ঠিক রাশির সপ্তম স্থানে গিয়ে পড়ে। এর ফলে সিংহ রাশির বহু মানুষ বিবাহিত জীবন নিয়ে যারা সমস্যার মধ্যে রয়েছে তাদের বিবাহিত জীবনের সমস্যা কিন্তু অনেকাংশে কমবে এবং যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক তাদের কিন্তু বিবাহের একটি যোগ অবভিয়াসলি তৈরি হয়ে যাবে। সিংহ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এই রাশির পঞ্চম স্থানে বৃহস্পতির দৃষ্টি কিন্তু যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটি নতুন অ্যাডভান্টেজ নিয়ে আসবে। অবশ্যই কিন্তু শনি ঢাইয়ার কিছুটা প্রভাব থাকবে। এর ফলে কী হবে, আপনি যেই পরিমাণে পড়াশোনা করে রেজাল্ট করতে চাইছেন সেইটা হয়তো হবে না, কিন্তু খুব যে খারাপ হবে এটাও কিন্তু নয়। তো এর ফলে আমি সহজ ভাষায় বলতে পারি যে প্রত্যেকটা জায়গায় স্ট্রাগল থাকবে, সমস্যা থাকবে, কিন্তু আলটিমেটলি জিতবেন আপনি। সিংহরাশির মানুষদের ক্ষেত্রে শুক্র শুক্র কিন্তু ইলেভেন্থ হাউস মানে দশম ঘরের অধিপতি, এই শুক্র কিন্তু ট্রানজিট করবে একত্রিশে মে মেষ রাশির মধ্যে, আলটিমেটলি সিংহ রাশির নবম ঘরের মধ্যে। তো এর ফলে কিন্তু যে সমস্ত সিংহ রাশির মানুষেরা নতুন গাড়ি, নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি করার ইচ্ছুক তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ হতেই চলেছে, যেটা জুন মাস থেকে আমরা মনে করি। তো জুন মাস থেকে কিন্তু মেষ রাশির মানুষদের জীবনে বেশ কিছুটা প্রাপ্তি ঘটিয়ে দেবে কিন্তু শুক্র। এর সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতি এবং ব্যবসার ক্ষেত্রেও উন্নতি কিন্তু এই শুক্র করাবে এবং আপনার ক্ষেত্রে একাধিক লাইন অর্থাৎ কর্মক্ষেত্রে একাধিক লাইন কিন্তু খুলে দেবে এই শুক্র। এবং আলটিমেটলি এই শুক্র যখনই মেষের ঘরে ট্রানজিট করবে, শুক্র যে সময়টা অবধি মেষের ঘরে থাকবে, তাহলে পরে আমরা বলতে পারি যে শুক্র থাকা থাক থাকতে জুন মাস থেকে আবার মঙ্গল কিন্তু কর্কট থেকে সিংহের ঘরে চলে আসবে। এর ফলে কী হবে, সিংহ রাশির রাজ্যকারী গ্রহ মঙ্গল, এই মঙ্গল যখন রাশির মধ্যে চলে আসবে তখন আলটিমেটলি কিন্তু সিংহ রাশিকে বেশ কিছুটা প্রাপ্তি ঘটিয়ে দেবে। কারণ যখনই ছয়ই জুন মেষ রাশির মধ্যে মানে সিংহ রাশির মধ্যে মঙ্গলটা ঢুকবে, তখন মঙ্গল কিন্তু একটি দৃষ্টি দিয়ে রাহুকে দেখবে। অবশ্যই রাহুকে যখন দেখবে তখন কিন্তু কিছুটা সিংহ রাশির ক্ষেত্রে মাথা গরমের প্রবণতা আসলেও কিন্তু এই সময় মঙ্গল কিন্তু সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে লটারি প্রাপ্তি বা হঠাৎ শেয়ার মার্কেট থেকে বেশ কিছু টাকা পয়সা প্রাপ্তি করাবার একটি যোগ ক্রিয়েট করিয়ে দেবে। এবং দীর্ঘদিন থেকে কোনো একটি কাজ আটকে রয়েছে, হচ্ছিলই না কিছুতে, সেই কাজটাও কিন্তু হয়ে যাওয়ার একটি সম্ভাবনা বৃদ্ধি করিয়ে দেবে ছয়ই জুনের পরে। এবং বৃহস্পতির একাদশ ঘরে দৃষ্টি, রবির দশম ঘরে অবস্থান, এগুলো কিন্তু সামনের মে মাস থেকে যে সমস্ত মানে মেটার অর্ধেক মানে মাসের মধ্যিখানের পর থেকে মানে মের পনেরো তারিখের পর থেকে দেখতে পাবেন যে যে সমস্ত সিংহরাশির মানুষেরা আউট অফ কান্ট্রি বা আউট অফ স্টেটে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটি বড় জায়গা তৈরি হতে চলেছে। অর্থাৎ আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে যারা কাজকর্ম করছে সেই কাজের পদান্নতি এবং যারা বিদেশে কর্মক্ষেত্র মানে কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে তাদের বিদেশে কর্মপ্রাপ্তির যোগ এবং ইনক্রিমেন্ট এগুলো কিন্তু ক্রিয়েট করিয়ে দেবে। এবং দেখা যাবে ইলেভেন্থ হাউসে বৃহস্পতি এসে আলটিমেটলি কিন্তু আপনার হাতে বেশ কিছুটা অর্থ প্রাপ্তি করিয়ে দিয়ে যাবে এবং আপনার বড় বড় মনের কয়েকটি ইচ্ছা এই বৃহস্পতি কিন্তু পূর্ণ করিয়ে দেবে। অবশ্যই শনি ঢাইয়া আপনাদের মানসিক টেনশন তৈরি করে রাখতে পারে, কিন্তু আলটিমেটলি শনির ঢাইয়া আপনাকে শুইয়ে দিতে পারবে না, কারণ একাদশ ঘরের মধ্যে বৃহস্পতি এসে আপনাকে কিন্তু ওই শনির ঢাইয়ার মিনিমাম কিছুটা এফেক্ট, মানসিক টেনশান এইটাই রেখে আলটিমেটলি উন্নতি তো আসবেই আসবে। শুধু দরকার আপনার একটুখানি বুদ্ধি করে চলা এবং মাথা ঠান্ডা রেখে চলা, কারণ আপনার জীবনে যত রকমই সমস্যা ক্রিয়েট হোক না কেন বেশিরভাগটাই কিন্তু আপনার মাথা গরম করে আপনি সমস্যার মধ্যে পড়ে যান। তো আপনাকে মাথা ঠান্ডা রাখতেই হবে এবং দেখবেন মাথা ঠান্ডা রেখে যদি এগোন তাহলে শনির ঢাইয়া আপনাকে কিন্তু খুব ক্ষতি করতে পারবে না। অবশ্যই শনির ঢাইয়ার কিছু নেগেটিভিটি আছে, কিন্তু যেহেতু বৃহস্পতি একাদশে থাকবে এই কারণে কিন্তু দু হাজার পঁচিশে আলটিমেটলি কিন্তু শনির ঢাইয়ার কোনো নেগেটিভিটি বা সেরকম বড় নেগেটিভিটি মধ্যে আপনি কখনোই পড়বেন না। অবশ্যই আমরা রসিকতার সঙ্গে বলতেই পারি ভাঙা পায়ে কিন্তু আপনি গোল দিতে পারবেন। তো আপনি যদি সিংহ রাশির মানুষ হন, কেমন লাগলো অনুষ্ঠানটি অবশ্যই লিখে জানাবেন, কমেন্টস করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক তো অবশ্যই দেবেন। তবে পরের দিনকে আরেকটি নতুন অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।